খুব সুন্দর বন্ধুরা, এই যুগের সেরা কবুতর, ফুললি রানিং পেয়ার। দেখতে পাচ্ছেন জোড়ার সাইজটা একদম 1600।
আচ্ছা দেন একদম 1600 ভাই। জি ভাই, মন্ডির নর ভাই।
মুন্ডির নর, সেই কালার না ভাই, খুব সুন্দর।
জি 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 জি
নর মাদি কোনো বিটের মধ্যে যদি লাগে, যে কোনো কালারের মধ্যে বাইশ সাথে যোগাযোগ করবেন। খুব সুন্দরের মধ্যে বন্ধুরা লুটুনীয় কালার, একজোড়া লাভবাট, জোড়া বড় আজকে মাত্র 1500 না ভাই?
জি জি, রেট এই প্রথম দিন ভাই।
এই প্রথম ডিম, যার যেটা লাগে নিতে পারবে ইনশাল্লাহ। আর যারা সবগুলো একসাথে নেবেন তাদের জন্য ডিসকাউন্ট থাকবে নাকি ভাই?
অবশ্যই অবশ্যই।
ওকে, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি আল্লাহ তাআলার রহমতে, বন্ধুদের দুয়ায় এবং ভালোবাসায়।
জি ভাই,
তো বন্ধুরা কেমন আছেন, কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সোহাগ ভাই, সোহাগ ভাই আইলে কিন্তু ধামাকা চলে নাকি?
জি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ, কম দাম।
হ্যাঁ, আর 10টা খামারি থেকে সোহাগ ভাইয়ের কবুতর, পাখি, বনা মুরগি একদম পাইকারি রেটে থাকে।
জি ভাই, জি ভাই, জি ভাই,
তো সোহাগ ভাই, কবুতর কবুতর কয় জোড়া আছে?
আজকে কবুতর আছে 25 পেয়ার।
25 জোড়া।
জি, পাখি আছে 2 পেয়ার।
পাখি আছে কয় জোড়া? আজকে বন্ধুরা পাখি আছে, বাজরিকার আছে 3 পেয়ার, তিলাকুকু আছে, লাভবাট আছে, কুয়েল পাখিও আছে আজকে, তাছাড়া মুরগ মুরগিও আছে, আবার ডিমও পারছে।
লাভবাট, জি জি, লাভবাট আছে। জি ভাই, ইনশাল্লাহ। জি ভাই,
যাই হোক, সোহাগ ভাই মানে কিন্তু একের ভিতরে সব।
জি ভাই, দামটা ভাই হাতের নাগালেই থাকবে ইনশাল্লাহ।
সোহাগ ভাই দামটা কেমন থাকবে সব মিলা? হাতে লাগালে যে কেউ চাইলে কি নিতে পারবে
চেষ্টা করবো আপনি দর্শকের কমের ভিত্তি দেওয়ার জন্য
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর সোহাগ ভাইয়ের কাছ থেকে কিন্তু বন্ধুরা আপনারা নিরাপদে ডেলিভারি নিতে পারবেন। উনি কিন্তু বাংলা 64 জেলায় নিরাপদে ডেলিভারি দিয়ে থাকে। আর যারা কাছাকাছি আছেন আসবেন, দেখবেন, চা খাবেন, ভালো লাগবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। জি ভাই, ঠিকানা চান্দরা, কালিয়াকৈর, গাজীপুর।
ভাই ঠিকানা ফোন নাম্বারটা বলে দেন।
আর মোবাইল নাম্বার 01723216231।
নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে।
জি, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
ওকে বন্ধুরা, কেউ যদি হ্যাঁ আবার কি স্ক্রিনশট পাঠাইবেন, কোনো সমস্যা নাই।
আর যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশটটা যাতে দেয়।
আর যারা দূরে থেকে ভিডিওটা দেখতেছেন, প্রয়োজনে আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে কল দিয়ে ডাইরেক্ট লাইভ আকারে আপনার পছন্দের পেয়ারটা দেখেও নিতে পারবেন, সেই সুযোগটা ইনশাল্লাহ রয়েছে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি ভাই, জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইয়া আমরা ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি সবারই প্রাণপ্রিয় খামারি সোহাগ ভাইয়ের খামারে। সোহাগ ভাই কি অবস্থা ভাইয়া, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ফার্স্টে আজকে ভিডিওটা শুরু করছেন খুব সুন্দর একজোড়া হোয়াইট কালার মধ্যে বোম্বাই কবুতর দিয়া, মাশাআল্লাহ খুব সুন্দর জুটির চোখগুলো কালো, মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই,
ভাই এটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো?
ফুল রানিং ভাই। জি ভাই, ডানেরটা নর।
মাশাআল্লাহ। ডানাটা কি নর, বামেরটা মাদি।
জি ভাই,
এই চমৎকার পেয়ারে কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা ভাই 2000 টাকা ভাই।
2000 টাকা। কমের মধ্যে কত সোহাগ ভাই?
1800।
1800 করে দেবো, আর 100 টাকা কমান জানা ভাই, একদম 1600।
জি ভাই, আচ্ছা দেন একদম 1600 ভাই। জি ভাই,
দেখেন বন্ধুরা কত সুন্দর জুটির মধ্যে মাশাআল্লাহ ফুললি রানিং একজোড়া হোয়াইট কালার বোম্বাই। আজকে চমৎকার পেয়ারটা যারা নিতে চান আজকে 3000 2500 না, মাত্র 1600 টাকা বন্ধুরা জোড়াটা, মাত্র 1600।
বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর বড় সাইজের এক জোড়া, এটা কি কবুতর ভাই?
এটা ভাই বারহমা।
বাগদাদি বারহুমা।
জি ভাই, ফুল রানিং ভাই।
এটা কি রানিং পেয়ার? একদম ওভার লাইট ইউলো না ভাই?
জি ভাই,
একটু দেখাই দেয় বন্ধুরা, জোড়াটা দেখতে পাচ্ছেন ইউলো কালারের মধ্যে খুব সুন্দর এক জোড়া বারহুমা কবুতর। চোখের গিয়ারগুলো কিন্তু বন্ধুরা লাল, একটু জুম করে দেখাই।
জি ভাই,
এটা কি নর না মাদি? ডানেরটা, ডানেরটা নর, আর বামেরটা এই যেটা আসলে এটা হচ্ছে মাদি।
এটা নর। জি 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 ভাই,
খুব সুন্দর, একদম সেম টু সেম ভাই।
জি ভাই, জি ভাই, ফুল রানিং।
এই জোড়া ফুল রানিং ভাই। এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা চাচ্ছি ভাই 2500 টাকা, 2200 টাকা ভাই।
2500 টাকা। তারপরে কত? 2200 টাকা। আরেকটু আছে নাকি ভাই?
দেন 2000 ভাই লেভেল।
মাত্র 2000 লেভেল।
জি ভাই,
দেখেন বন্ধুরা খুব সুন্দর একটা পেয়ার, ছবিতে বাঁধিয়ে রাখার মতো একটা জোড়া, ফুললি রানিং পেয়ার। যে সকল ভাই চমৎকার পেয়ারটা নিতে চান, দাম পড়বে মাত্র 2000 টাকা না ভাই?
জি ভাই,
মাত্র 2000 টাকায় চমৎকার রানিং পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। বড় ভাই খুব সুন্দর বিগ সাইজের একজোড়া শৌখিন কবুতর দেখতে পাচ্ছি ভাই, হোয়াইট কালারের মধ্যে না ভাই?
জি ভাই, জি ভাই, জি ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম নাতুস নুতুস, আর নর্মালি ঠোঁট একদম ফ্রেশ, চোখ একদম কালো, একদম রানিং পিয়া না ভাই?
একবার টানা পাও ভাই। জি ভাই, ফুল রানিং ভাই।
এখানে নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
এটা যেটা ধরছি এটা মাদি।
যেটা ধরছেন এটা মাদি, নরে ডাকবো তাই আমার ভিডিও করে দেখে ভয়ে ডাকতেছে।
জি ভাই, জি ভাই, আর কি কয় পাগলা নর।
এই দেখেন, এই যে ডাক শুরু হয়ে গেছে না ভাই?
জি ভাই,
আচ্ছা মাদিরে ছেড়ে দেন, কষ্ট দেন না। খুব সুন্দর একটা পিয়ার বড় সাইজের জোড়া কত পড়বে?
জোড়াটা ভাই 3500 টাকা।
জোড়া 3500।
জি ভাই, 3200।
কমের মধ্যে কত ভাইয়া? 3200। একবার লেভেল 3000 দিছেন।
আচ্ছা দাম দিলাম, দিলাম ভাই।
খুব সুন্দর বন্ধুরা, এই যুগের সেরা কবুতর, ফুললি রানিং পেয়ার। দেখতে পাচ্ছেন জোড়ার সাইজটা নর্মালি সেম টু সেম। আজকের জোড়াটার দাম পড়বে মাত্র 3000 না ভাই?
জি ভাই,
মাত্র 3000 টাকা। সোহাগ ভাই এক জোড়া খুব সুন্দর হোয়াইট কালার লক্ষা দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, জি ভাই, ফুল রানিং ভাই।
মাশাআল্লাহ, কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে।
জি ভাই,
দেখেন বন্ধু একটু পেয়ারটা দেখাই দেই, সামনেটা মনে হয় মাদি, যেটা ডানে আসলো এটা হচ্ছে নর।
জি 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 জি।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা চাচ্ছি ভাই 1800 টাকা, 1600।
1800 টাকা। তারপরে কত ভাইজান? 1600। তারপরে কত আছে?
আর তো নাই ভাই। আচ্ছা আচ্ছা যান 1500।
যান 1400, একদম 1500 না।
না ভাই, একদম 1500। জি জি।
দেখেন বন্ধুরা, আসলেও বর্তমান সময় কিন্তু বন্ধুরা কবুতর কিন্তু 2500 টাকা জোড়া প্রতি বেশি দিয়ে কিনতে হচ্ছে, কেননা
আর এটা এক সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দিবে ভাই।
ডিম দিয়ে দিবে না।
জি জি জি
আচ্ছা যারা জোড়াটা নিতে চান এই জোড়া দাম পড়বে মাত্র 1500 টাকা না ভাই?
জি ভাই,
মাত্র 1500 টাকা রানিং পেয়ার। সোহাগ ভাই কি দেয় দিচ্ছেন ভাই?
জি ভাই। এটা এটা ভাই রেসার,
কি রেসার? হ্যাঁ, রেড চেক কালার মধ্যে রেসার, কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো
রেড চেকার, ফুল রানিং ভাই। ডিম বাচ্চা করে না ভাই, এটা ডিম ফুটায়।
তাই নাকি? মানে মানে কি?
জি ভাই, এটা বাঞ্জা ভাই।
ও মাই গড, বাচ্চা কবুতর মানে ডিম বাচ্চা করে না নিজেরা বন্ধুরা, ডিম দিলে ফুটায় দেয়, বাচ্চা দিলে খাওয়ায় বড় করে দেয়।
জি ভাই, জি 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 জি
এই হচ্ছে এটা বৈশিষ্ট্য। This is বাঞ্জা পেয়ার, একদম রেড চেক কালার মধ্যে রেসার না ভাই?
জি ভাই, জি ভাই,
ডানেরটা নর, বামেরটা মাদি।
জি জি।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা চাচ্ছি ভাই আমি 2200 টাকা, নিলে একদম 2000।
2200 টাকা। তারপরে কত? নিলে একদম 2000। তারপরে কত?
আর নাই ভাই,
1800 করে দিলে কি হয় ভাই, ক্ষতি হয়?
আর নাই ভাই।
দিয়ে দেন না রে ভাই, তেমন করেন কে?
আচ্ছা আমের কথাই 100 টাকা কম, 1900 জি ভাই।
1900 টাকা। অনেক ভাই বন্ধু বাঞ্জা কবুতর খুঁজে থাকেন, দেখেন পিয়ারটা যেমন নর তেমন মাদি। আর বাঞ্জা কবুতর নিলে যেটা রেসার মধ্যে নেবেন সেটা একটা গুণ বেশি, সেটা হচ্ছে বাচ্চাদের ভরপুর খাওয়ায় রেসার কবুতরগুলা।
জি জি জি
ও আর এগুলা দিয়ে কিন্তু আপনারা যে কোনো বড় সাইজের কবুতরের ডিমে কিন্তু পোস্টারিং করতে পারবেন। তো যাই হোক, জোড়ার আজকে দাম পড়বে বাঞ্জা জোড়াটা মাত্র 1900 টাকা না ভাই?
জি ভাই।
মাত্র 1900 টাকা। সোহাগ ভাই কি দেয় যাচ্ছেন ভাই?
জি ভাই। এটা সবজি রেসার ভাই।
সবজি রেসার কবুতর কয় না?
জি ভাই।
চোখগুলো একদম বাঁধিয়ে রাখার মতো ভাই। আমি একটু দেখাই দেই বন্ধুরা, চোখগুলো দেখেন, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন চোখগুলো?
আগুন আগুন আগুন।
মাশাআল্লাহ ভাই, এখানে নর কোনটা মাদি কোনটা?
ওই সামনেরটা মাদি, পিছেরটা নর।
আচ্ছা, ফুল রানিং না?
Full running.
এই জোড়াটা নিলে কত যাচ্ছে ভাইয়া?
এই জোড়াটা 2500 টাকা ভাই।
2500 টাকা। ছোট করে দাম দিয়ে দেন, 2200 টাকা।
আচ্ছা যান 2200 টাকা।
গাড়ি একটু কমায় দেন।
আর তো ভাই কাস্টমার তো আমার টাকা দিবে না ভাই, এটা কোয়ালিটি কোয়ালিটি কোয়ালিটি।
দূর কবুতর দেখে টাকা দেবো, এটা তো খুব সান কোয়ালিটি মাশাআল্লাহ, এখানে কোনো খুদ নাই।
আচ্ছা যান 2000 টাকা একদম।
2000 টাকা না, একদম এক রেট। আমি আর কথাবার্তা কইলাম না বন্ধুরা, কারণ কবুতর ভালো।
জি ভাই।
যারা পেয়ারটা নিতে আগ্রহী নিতে পারবেন। ফুললি রানিং পেয়ার, ডানের ডানোর বাম একটা মাদি। আজকে জোড়াটাই চমৎকার পেয়ারটা দাম পড়বে মাত্র মাত্র 2000 টাকা না ভাই?
জি ভাই।
মাত্র 2000। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা রেসারের পরে আরেক জোড়া রেসার, মানে সবজির পরে মাক্সি কালারের মধ্যে রেসার।
জি ভাই।
এটা তো ভাই চোখ সেম টু সেম ভাই, মাশাআল্লাহ, একদম আগুন বরাবর।
একবারে আগুন এটা। জি ভাই।
আচ্ছা, ডানেরটা পিছনেরটা কি নর? আর এই যে বামেরটা হচ্ছে মাদি, Full running.
জি ওটা নর। জি ভাই। জি ভাই।
এই জোড়াটা কেমন দাম চাচ্ছে সোহাগ ভাই?
এটাও 2500 ভাই।
এটা 2500।
জি ভাই।
এটা একটু কমাই দেন যায় না?
2200।
2200 একটু কমাই দেন যায় না?
আচ্ছা যান 2000 টাকা ভাই।
এটা 100 হলেও কমাই দেওয়ার লাগবো, 1900 করে দেন যান।
আচ্ছা যান, এটা আপনার তরফ থেকে 100, আমি আমার তরফ থেকে আরেকশো দিলাম, একদম 1800 একদম।
হ্যাঁ, মাই গড, খামারি এটা গেছে গা, মাত্র 1800।
জি ভাই।
খুব সুন্দর বন্ধুরা, চোখগুলো কিন্তু বাঁধিয়ে রাখার মতো চমৎকার রেসার রানিং পিয়াটা যারা নিবেন, জোড়ার দাম পড়বে মাত্র 1800 আজকে, মাত্র 1800। বড় ভাই একটা পাগলা জোড়া দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই। জি ভাই।
হ্যাঁ, নর সেই নর ভাই, নাকি রানিং পিয়ার?
জি ভাই। জি ফুল রানিং ভাই।
মাশাআল্লাহ বন্ধুরা, রেসার সম্ভবত এটা কি মাদিটা আপনি গ্রে গ্রে বারের মতো লাগে না ভাই?
গ্রে গ্রে গ্রে।
তো যাই হোক, গ্রে বার না, এটা ব্লোর মধ্যেই, এটা হচ্ছে লাইট, তাই না ভাই?
জি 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 ভাই।
রাইট। এই জোড়াটা রানিং, ডিম বাচ্চা করছে।
ফুল রানিং ভাই। জি ভাই।
এই জোড়া কত যাচ্ছেন?
এই পেয়ারটা 1800 টাকা ভাই।
1800 টাকা। তারপরে কত?
আচ্ছা 200 কম, 1600, 1600।
200 কম 1700, 1600, আর 100 কম দিয়ে দেন, 1500 করে দেন।
জি ভাই। আচ্ছা যান দিলাম ভাই।
একটা মিল মতো দাম থাক নাকি?
জি একদম 1500 ভাই।
খুব সুন্দর বন্ধুরা, এক জোড়া রেসার ফুললি রানিং পেয়ার। আজকে রেসার মধ্যে এটা হচ্ছে 3 নাম্বার পেয়ার, আপনি ধরতে পারেন না ভাই।
জি জি জি
জোড়াটার দাম পড়বে মাত্র 1500 টাকা, মাত্র 1500 রানিং পেয়ার। বড় ভাই আজকে রেসার কয় জোড়া আছে ভাই?
জি ভাই। রেসার আছে ভাই, দেখাইতেছি ভাই আস্তে আস্তে।
তাই নাকি?
জি ভাই।
মানে রেসার যে শুরু করছেন ভাই।
জি ভাই।
যাই হোক, আরো অন্য কবুতর আছে বন্ধুরা, সেগুলো দেখাবো, আগে দেখতে থাকেন পেয়ারগুলা। এটাই তো রানিং পেয়ার।
ফুল রানিং ভাই।
এটা কি মিলি?
মিলিটা নর আর মাদি।
মিলিটা নর, আর সবজিটা মাদি, ফুল রানিং পেয়ার।
জি ভাই।
জোড়া কত যাচ্ছেন?
এই পেয়ারটা 1800 ভাই।
1800। তারপরে কত?
আচ্ছা 1600 ভাই।
1600 করে দেবো।
জি ভাই।
এটা 1500 করেন জানা ভাই।
আচ্ছা যান দিলাম ভাই, 1600।
এটা 1500, 1600 কইলেনি ভাই আপনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা 1500 দিলাম ভাই। জি ভাই।
আর এখানে যদি কেউ এই নটটা ভেঙে নিতে চায় কি দেওয়া যাবে?
জি
আলাপ আলোচনা করে দেওয়া যাবে ইনশাল্লাহ। দাম বলে দিবেন? দেন।
জি, নটটা নিলে 1000, মাদিরা নিলে 1000, আর জোড়াটা কোনো ভাই নিলে 1500 যান।
নটটা নিলে পড়বে 1000, মাদিটা নিল 1000, মাত্র 1500 টাকা জোড়াটা।
জি ভাই।
আপনার কথা মানতে পারলাম না, নর হিসাবে ঠিক আছে 1000, মাদির 1000 চলে না, মাদির 800 করে দেন, 1800।
জি
যারা জোড়াটা নিবে মাত্র 1400।
আচ্ছা যান দিলাম।
কথার পেঁচে ফালাই দিছি সোহাগ বাইরে। চমৎকার পিয়ারটা পড়বে মাত্র 1400। কেউ যদি নর মাদি ভেঙে নিতে চান ইনশাল্লাহ দেওয়া যাবে। বড় ভাই কি রে ভাই, সিরাজ কুকা ডাক্তার কি গলা ভেঙে লাইছিনি?
জি ভাই। এটা বাসিরাজ। জি ভাই। জি জি জি, ডাকতে ডাকতে ভাই।
ডাক্তার গলা ভেঙে যায় বন্ধুরা, দেন না আমরা অতিরিক্ত কথা বলে আমার গলা ভেঙে জায়গা হঠাৎ করে, ঠিক এরকম।
জি জি জি
তো এটা হচ্ছে আপনার রেড কালার মধ্যে বাসিরাজ কুকা, দুটার চোখ সেম, রানিং পিয়ার।
জি ভাই। জি ভাই, ফুল রানিং।
জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
জোড়াটা 3000 টাকা ভাই।
জোড়া পড়বে 3000 টাকা। তারপরে কত?
200 কম, 2800।
200 কম, 2800।
জি ভাই।
তারপরে কত?
আচ্ছা একদম 2500 ভাই।
একদম 2500।
জি ভাই।
খুব সুন্দর বন্ধুরা এক জোড়া বাসিরাজ কুকা, মার্শাল্লাহ রানিং পিয়ার। যারা নিবেন মাত্র 2500, মাত্র 2500 কুকা। আমরা ব্ল্যাক কালার মধ্যে এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটা কি?
এটা হচ্ছে গোল্লা ভাই।
গুল্লা, রানিং গুল্লা, মার্শাল্লাহ চুইটা লাগান না ভাই ব্ল্যাক কালারের মধ্যে।
জি ফুল রানিং ভাই। জি জি ভাই।
আচ্ছা এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা 1200 টাকা ভাই।
এই জোড়া আবার 1200 টাকা। তারপরে কত?
100 কম ভাই, 1100।
100 কম, 1000।
আচ্ছা আচ্ছা দিলাম যান ভাই।
আজকে যদি পারেন সাহস থাকে 900 টাকা দিয়ে দিয়ে দেন।
আচ্ছা দিলাম যান আপনি।
দিছেন?
জি ভাই।
সবাই সাহস কিন্তু ভরপুর বন্ধুরা, এমন বড়। যারা চমৎকার গুল্লা চুইটাল দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার রানিং পেয়ার, মাত্র 900 টাকা আজকে পেয়ারটা, রানিং পেয়ার মাত্র 900। বড় ভাই এটা আবার কি দিয়েছেন ভাই?
জি ভাই। এটা কাকজি, আর এটা হচ্ছে মিলি, হ্যাঁ মিলিটা হচ্ছে নর।
এই যে মাদিটা কাকজি না, আর মিলেটা হচ্ছে ন। ডিম আছে কয়টা ভাই?
রেসার তিনটা আছে ডিম,
তিনটা ডিম। এত কে তিনটা কেউ ডিম পারেনি ভাই, তাই না?
একটা অন্য ডিম আজ দেওয়া আছে ভাই।
ওকে,
এটা বাচ্চা ফুটবে ভাই কয়েকদিনের ভিতরে।
তাই না? জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়া চাচ্ছি ভাই আমি 1500 টাকা, 1300 টাকা ভাই।
1500 টাকা। তারপরে কত? 1300 করে দেবো।
জি ভাই।
এ 1200 করলে কি হয়?
আচ্ছা যান দিলাম, দিলাম 1200।
হ্যাঁ খুব সুন্দর বন্ধু দেখেন একটা নরের দাম আছে কিন্তু 1000 টাকা। এই চমৎকার পিয়াটা আজকে পেয়ে যাবেন মাত্র 1200 টাকায় ডিম সহ। বড় ভাই কি রে ভাই, বোম্বাই, দেশীয় বোম্বাই সাইজ মাশাল্লাহ, রানিং না, ডিম বাচ্চা করছে, খুব সুন্দর।
জি ভাই। জি দেশীয় মুম্বাই এটা। জি ফুল রানিং ভাই। জি ভাই।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
1500 টাকা ভাই।
1500 টাকা। তারপরে কত?
1300।
1300, 1200 করে দেন আজকে, যান।
আচ্ছা আচ্ছা দিলাম, দিলাম ভাই, দিছি।
রেড কালার দিছেন না আরো দিবেন?
না আর নাই ভাই, না ভাই।
আর নাই। যাই হোক বন্ধুরা, বামেরটা হচ্ছে নর, ডানেরটা মাদি না ভাই?
জি জি জি
নর মাদি কালার সেম, চোখ সেম, ফুলি রানিং পেয়ার মাত্র আজকে 1200 টাকায় বোম্বাই রানিং পেয়ার মাত্র 1200।
জি
বোম্বাই কিন্তু আরেক জোড়া আছে বড় ভাই, লাল কালারের মধ্যে পেয়ার নাম্বার 2।
জি ভাই। জি ভাই।
এর কি ডিম আছে নাকি?
জি ভাই।
এই ডিম আর কাছে কয়টা দিহি? দুইটা।
হ্যাঁ দুইটা আছে ভাই।
মাশাল্লাহ, এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা হচ্ছে চাচ্ছি ভাই 1700, 1500 ভাই।
1700, তারপরে কত? 1500 টাকা। এটা 1400 করে দেন।
আচ্ছা দেন 1300 টাকা, আর 100 টাকা আমার তরফ থেকে দিলাম।
1300, আপনার তরফ থেকে আরেকশো কম নাকি?
জি
চোখগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন সেম টু সেম।
জি ভাই,
যারা নিতে চান চমৎকার রানিং রেড কালার বোম্বাই জোড়াটা, দুটো ডিম আছে, ডিম সহকারে দিতে পারবেন। জোড়াটার দাম পড়ে আজকে মাত্র 1300, মাত্র 1300। আর এর আগে কিন্তু ভাই আরেকটা জোড়া দিচ্ছেন কত? 1200 নাকি?
1200 টাকা। জি
13 আর 12 কত? 2500।
জি ভাই,
যারা দুই জোড়া একসাথে নেবে 2400।
আচ্ছা যান দিলাম।
ওকে, আর যারা এই জোড়াটা এককভাবে নেবেন মাত্র 1300। আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই রেড কালার মধ্যে একজোড়া গুল্লা, ডিম আছে কয়টা?
জি গোল্লা না, এটা লাল চুনি ভাই।
লাল চুল্লি না, ওই যে গুল্লার মধ্যে পড়ে।
জি ভাই, জি ভাই,
তো যাই হোক খুব সুন্দর ভাই, তিনটা ডিম আছে না ভাই? আচ্ছা ওকে, ঝাঁক সমস্যা নাই।
একটা ডিম অন্য আছে ভাই। জি ভাই,
তো এদের যে মেন দুটো ডিম আছে এটা হচ্ছে বড় কথা, একদম নর্মালি সেম।
জি জি জি, জমা ডিম
হ্যাঁ, লাল চুল্লি জোড়া কত পড়বে?
জোড়াটা 1300 টাকা ভাই।
1300 টাকা। কমের মধ্যে
আচ্ছা 1200 ভাই।
1200 করে দেবো, 1000 করে দিলে ক্ষতি হয় নাকি?
জি ভাই,
লাল চুল্লি আজকে ডিম সহকারে বন্ধুরা মাত্র 1000, ডিম সহ লাল চুল্লি মাত্র 1000।
আচ্ছা দেন দিলাম ভাই।
সোহাগ ভাই এটা কি ভাই?
জি, এটা বাসিরাজ।
বাসিরাজ কুকা রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে, একটু দেখাই দেয় বন্ধুরা, লারা দিছি দেখালে ভালো করে।
জি ভাই, জি রানিং। জি ভাই, ফুল রানিং। এটা নর, এটা নর, এটাই নর। জি জি জি, এই জোড়াটা ভাই চাচ্ছি আমি 3500 টাকা।
আচ্ছা জোড়া কত পড়বে? 3500। এত কে
এটা অরিজিনাল বাসিরাজ ভাই।
তাই না বন্ধুরা?
জি জি জি
ডাক্তার শুনে যে পারছি না, খাঁচাটা অনেক নিচে। তো যাই হোক, যারা নেবেন তারা কিন্তু ডাক শুনে নিতে পারবেন না ভাই?
জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজ একটু কমের মধ্যে দিয়ে দেন যান, 3000, 2800 করে দেন যান।
আচ্ছা 3000 ভাই। জি আচ্ছা যান দিলাম ভাই 2800।
এই কুকা জোড়াটা বা সিরাজ অরিজিনাল রানিং পিয়ার মাত্র 2800 টাকায় নিতে পারবেন পিয়ারটা। বাইরে কি আবার ভাই?
এটা হচ্ছে ভাই, না বোম্বাই না, এটা হচ্ছে ভাই ময়না ঝাঁক।
কি বোম্বাই নাকি? কি এটা? ময়না ঝাঁক, সাদা চোখের মধ্যে না?
জি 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 জি, ফুল রানিং ভাই।
এটা কি রানিং? ফুল রানিং। এটা কত পড়বে?
এই পেয়ারটা চাচ্ছি আমি 1300 টাকা ভাই।
1300 টাকা। কমের মধ্যে কত?
আচ্ছা এটা 1200 টাকা ভাই।
এটা 1200 টাকা মাত্র।
জি ভাই,
1000 করে দেন আজকে।
আচ্ছা দাম দিলাম, দিছি ভাই।
হ্যাঁ দিছেন। সাপ চোখের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একজোড়া ব্ল্যাক কালার ময়না ঝাঁক, ফুললি রানিং পিয়ার, জোড়া আজকে নিতে পারেন মাত্র 1000 টাকা, মাত্র 1000। বড় ভাই এটা কিয়া?
জি ভাই, এটা বাগদাদি ভাই, হোয়াইট বাগ।
বাগদাদি না? এটা কি running?
জি ফুল রানিং ভাই।
White colour full running Baghdadi.
জি জি জি
মার্শাল্লাহ, ডানেরটা নর বামেরটা মাদি।
জি ভাই, এটা 1700, 1500, 1300 দেন দিলাম ভাই, দিছি।
কত যাচ্ছেন? 1700। কমের মধ্যে 1500। তারপরে কত? 1200 দিছেন মাত্র 1200 টাকায় বন্ধুরা আজকে বিগ সাইজের রানিং বাগদাদি জোড়াটা দেখতে পাচ্ছেন মাত্র 1200 টাকা আজকে, 1200। বন্ধুরা স্বাগতম আপনাদের সবাইকে। সোহাগ ভাইয়ের খুব সুন্দর একটা দাপড়ি আছে বন্ধুরা, এখানে কিন্তু অসংখ্য কবুতর রয়েছে বিভিন্ন বিটের মধ্যে বন্ধুরা, নর আর মাদি যাদের লাগে এক্সট্রা যে কোনো কালারের মধ্যে, রেসার, গুল্লা, গিরিবাস কিংবা আরও যে হাই ফ্লায়ার কবুতরগুলো আছে তারা কিন্তু মার্শাল্লাহ এখান থেকে নিতে পারবেন। তো এখানে কয়টা আর বলবো বন্ধুরা সোহাগ ভাই, এখানে অনেক কবুতর মার্শাল্লাহ।
হ্যাঁ অনেক কবুতর।
তো যাই হোক, কারো যদি কোনো নরমাদি কোনো বিটের মধ্যে যদি লাগে যে কোনো কালারের মধ্যে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে নাকি ভাই?
জি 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 জি,
ওকে, এখানে কিন্তু মার্শাল্লাহ অনেক রেসার আছে, গ্রিজেল আছে, গুল্লা আছে, আবার কিছু বোম্বাই আছে। যারা পেয়ারগুলো নিতে চান তারা হ্যাঁ তারা নিতে পারবেন ইনশাল্লাহ।
আফসানটা নর।
সোহাগ ভাই, কি দিয়ে যাচ্ছেন ভাই?
জি ভাই, এটা মন্ডির নর ভাই।
মুন্ডির নর, সেই কালার না ভাই, খুব সুন্দর মাশাআল্লাহ, Full running.
জি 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 জি, ফুল রানিং ভাই, ফুল রানিং। জি
দেখেন বন্ধুরা, যারা ভাবতেছেন ভালো মানের খুব সুন্দর একটা মুন্ডির নর লাগে, তারা কিন্তু নটটা নিতে পারবেন ভাই।
জি ভাই, নটটা ভাই 2500 টাকা।
নটটা কত পড়বে? নটটা পড়বে 2500 টাকা। কমের মধ্যে কত পড়বে?
আচ্ছা, এটা 2200 টাকা একদম ভাই।
কত? একদম এক রেট 2200।
জি জি জি,
যারা বন্ধুরা নিতে চান খুব সুন্দর মুন্ডির রানিং নর,
এটা কিন্তু ইন্দোনেশিয়ার ঘর থেকে আসা ভাই।
তাই না?
জি জি জি
যারা নিতে চান এই নটটা পড়বে আজকে মাত্র 2200 টাকা না ভাই?
জি ভাই,
মাত্র 2200 টাকা। এই চমৎকার নটটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবে মাত্র 2200 টাকা। শখ ভাই, এগুলো কি ভাই?
জি ভাই, এগুলা বিভিন্ন জাতের আছে ভাই।
তাই না ভাই?
জি ভাই, হ্যাঁ, 7 চিলাটা নর।
এই একটা ছাপ চিলা, চিলাটা নর, কত দাম? কত চিলার?
এটা ভাই 700 টাকা।
700 টাকা নর।
জি,
ওকে, এই যে গুল্লা, এটাও নর, কত পড়বে?
গোল্লা এটা নর, এই নরটা খুব পাগলা ভাই, 600 টাকা।
আচ্ছা কত পড়বে দাম করে দেন? 600 টাকা।
জি, সোয়াচন্দ্রা মাদি, এটা একদম 700।
সোয়াচন্দন নাকি? মাদি কত পড়বে? একদম 700।
জি,
ওদিকে সবজি কি? এটা গুল্লা, এটা নর, এটা কত পড়বে?
রাজশাহী গুরুবাস, এটা নর ভাই। জি, এটা একদম 600।
একদম 600।
জি,
এই যে এটা কি লাল চুল্লি, মাদি কত পড়বে?
লাল চুল্লিটা হচ্ছে মাদি ভাই, এটা 700 টাকা ভাই।
700 টাকা।
জি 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 জি, হ্যাঁ, এটা আছে ভাই দেশি গোল্লা নর 600 টাকা।
এখানে বাকি থাকলো দুইটা গিরিবাস। আচ্ছা কত এটা? কত? দেশিগুলো নর 600 টাকা।
জি, এই গোল্লা নরটা 600 টাকা ভাই।
এগুলো নটা কত পড়বে? এটা এটা পড়বে 600 টাকা। বন্ধুরা সংক্ষিপ্ত আকারে নর কিংবা মাদি প্রাইস কিন্তু বলে দিচ্ছি, এখন যার যেটা লাগে নিতে পারবে ইনশাল্লাহ। আর যারা সবগুলো একসাথে নেবেন তাদের জন্য ডিসকাউন্ট থাকবে নাকি ভাই?
অবশ্যই অবশ্যই।
ওকে সোহাগ ভাই, এটা কি ভাই?
জি ভাই, এটা দেশি মুরগি ভাই।
দেশি মুরগি, এতে কোনো ভেজাল নাই, একদম পিওর দেশি বন্ধুরা।
জি ভাই, ইনশাল্লাহ।
This is made in Bangladesh.
জি ভাই,
তো যাই হোক, খুব সুন্দর মোরগ মুরগি। এটা কি ভাই আন্ডা?
এটা আজকে ডিম পারছে ভাই।
আজকে পারছে না ভাই, দেখাই দেয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
জি জি জি,
তো যাই হোক, তো ডিম তো আর ডানেরটা পারে না, বামের মুরগিটা পারে।
মুরগিটা পারছে।
আচ্ছা যাই হোক, খুব সুন্দর বন্ধুরা, কারণ এরা কিন্তু গ্যালারিতে কখনো আসার কথা না, কারণ এগুলো হচ্ছে মুরগি, কবুতর সবসময় গ্যালারিতে দেখায়, এই কারণে একটু অন্যরকম মাইন্ডে আছে।
জি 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 জি,
তো এই দেশি মোরগ মুরগি জোড়াটা যারা নিবে কত করে ভাইয়া?
হ্যাঁ, 2000 টাকা ভাই।
2000 টাকা। একটু কমের মধ্যে করে দেন।
1800।
1800 টাকা, আর একটু কমে দেন, একদম 1500 দেন।
আচ্ছা জান, একদম 1600 ভাই। না, 1600 ভাই।
মোরগ মুরগি জোড়াটা খুব সুন্দর লাগছে, যারা নিবে বন্ধুরা একদম দেশীয় পিওর খাঁটি।
আচ্ছা জান, দিলাম।
আবার ডিম পাড়া শুরু হয়েছে দেখতে পাচ্ছেন। জোড়া বড় আজকে মাত্র 1500 না ভাই?
এই প্রথম ডিম ভাই।
এই প্রথম ডিম, তার মানে যেহেতু দেশি মুরগি 15-16টা পর্যন্ত ডিম দেয়, 20 থেকে 21টা পর্যন্ত কিন্তু ডিম দেয়।
জি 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 জি, অনেক মজা ভাই।
তো যারা পিয়ারটা নেবেন মাশাআল্লাহ ডিম হবে পাড়া শুরু। এই জোড়াটা আজকে যারা নেবেন মাত্র 1500 টাকা ইনশাল্লাহ এই ডিমটা পেয়ে যাবেন গিফট। সোহাগ ভাই, মুরগি তো মাশাআল্লাহ আরো আছে ভাই, এখানে দুই জোড়া।
জি ভাই, জি ভাই,
হ্যাঁ, এই কিন্তু সব দেশি।
জি জি জি, দেশি
দেখেন বন্ধুরা খুব সুন্দর দেশি মোরগ মুরগি নাকি না সব মুরগি?
সব মুরগি ভাই।
সব মুরগি।
জি, এটি এক ভাই চাইছিল তো, এখন ওই ভাই যদি পছন্দ না করে তাহলে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা এগুলো কেমনে কি দাম ভাই? আচ্ছা আচ্ছা, তাই নাকি?
জি, আলোচনার মাধ্যমে ভাই।
ওকে, যাই হোক বন্ধুরা, এখানে চারটা মুরগি আছে, একদম পিওর খাঁটি দেশীয় মুরগি, ঠিক আছে?
সাইজ দেখে মনে হয় যে এগুলো রানিং মুরগি না ভাই?
জি না, এই প্রথম মানে ডিম দিবে আর কি।
এই প্রথম ডিম দিবে।
জি জি জি
তো যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন। বড় ভাই <laughs> এটা কি লাভবার্ড?
জি ভাই, এটা হয়েছে ভাই লাভবার্ড।
আমি তো দেখছি ভাই খুব সুন্দরের মধ্যে বন্ধুরা লুটুনীয় কালার, একজোড়া লাভবার্ড রেটাই না?
জি জি, রেড আই। জি জি জি
এই দেখেন বন্ধুরা, আসলে খুব সুন্দর লাগে পেয়ারগুলো। এই এই আস্তে আস্তে রানিং ভাই, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
জি, ফুল রানিং ভাই। জি ভাই,
জোড়া কত যাচ্ছেন?
জোড়াটা সেট আপ সহ ভাই ৫,৫০০ টাকা।
সেট আপ সহ, সেট আপ সহ ৫,৫০০।
জি, সেট আপ ছাড়া নিলে ৪,৫০০ টাকা।
সেট আপ ছাড়া কত ভাই? ৪,৫০০ টাকা পড়বে সেট আপ ছাড়া।
জি জি জি,
আচ্ছা যাই হোক বন্ধুরা, সেট আপ সহকারে ৫০০ করে দেন যান, ঠিক আছে?
আচ্ছা যান দিলাম ভাই।
খুব সুন্দর বন্ধুরা জোড়াটা।
সেট আপ সহ যে ভাই নিবে ৫,০০০ টাকা যান।
যারা রানিং পেয়ারটা নেবেন মাত্র ৪,৫০০। আর যারা সেট আপ সহকারে নেবেন নতুন খাঁচা, একটা খাঁচা কিনতে গেলে বর্তমানে আপনার ৬00-৭০০ টাকা লাগে না ভাই?
জি জি, ৭০০ টাকা।
একদম হাড়ি মারি সহকারে মাত্র ৫,০০০ টাকা নিতে পারবেন। কিও ভাই বাজরিকার কি কমে আলাইছেন নাকি?
জি ভাই, জি জি জি, ডিম আছে ভাই, ডিম আছে, আছে অবশ্যই আছে।
বাচ্চা কমে আলাইছেন না? মাশাআল্লাহ, কি ডিম টিম দিছে? আমি তো জানি না ভাই। আছে মাশাআল্লাহ দুইটা, এগুলো মনে হয় ফুটবো না নাকি, তাই না?
হ্যাঁ তিনটে, ওই যে আরেকটা ফালাই দিছে নিচে ভাই।
যাই হোক, তো যত্নের অভাব বোঝা গেছে।
জি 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 জি, এই সেট আপটা চাচ্ছি ভাই আমি ১৫০০ টাকা।
তো কেমন দাম পড়বে কেমন?
এই জি জি জি, পাখির দাম হয়েছে ভাই ১২০০ টাকা,
এই স্যাটার যাচ্ছেন ১৫০০ টাকা। পাখি কত? আর স্যাটারের দাম ৩০০ টাকা।
৩০০ টাকা।
স্যাটার সহকারে আজকে ১২০০ করে দেন যান।
আচ্ছা যান দিলাম।
ওকে, আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই আরেকটা জোড়া ভাই, মাশাআল্লাহ, এটাও রানিং, ডিম বাচ্চা করছে না?
জি ভাই, জি জি জি, এটাও রানিং, ফুল রানিং ভাই।
খুব সুন্দর পাখি জোড়াটা বন্ধুরা দেখতেই পাচ্ছেন, রানিং পাখি। এটা কত পড়বে জোড়াটা?
এই জোড়াটা ভাই রাখা যাবে আপনার ১২০০ টাকা।
১২০০ টাকা, কমের মধ্যে।
এটা খালি ১০০০ টাকা, ঠিক আছে।
এটা মাত্র ১০০০ টাকা।
জি ভাই, সেটা সরকার নিলে আরও ৬৫০ টাকা যোগ হবে,
আর সেটা সহকারে নিলে ৬৫০ না ৫০০ টাকা যোগ করেন, ঠিক আছে?
তাহলে ১৫০০।
পাখি ১০০০, ১৫০০ টাকা সেট আপ সহ। ওকে ওকে বড় ভাই, অজালে অজালে খাইতেছে না ভাই?
আচ্ছা যান দিলাম। জি ভাই, জি ভাই,
খুব সুন্দর কুয়েল পাখি।
জি ভাই, এটা ফিট লেয়ার মুরগির খাদ্য দিই।
কি খাবার দিচ্ছেন ভাই? ফিট। আচ্ছা ওকে, ডিম টিম পারে নাকি না খালি খাইয়ে যায়
হ্যাঁ, না না, প্রতিদিন ৪টা ৫টা ডিম পারতেছে,
তাই নাকি? আচ্ছা, এনে কটা আছে টোটালে?
১০টা
10টা আছে। মুরগ কটা মুরগি কটা?
সব ডিম মুরগি।
সবটি মুরগি, মানে ডিম পাড়ার মেশিন।
জি ভাই, জি জি জি,
তো যাই হোক, পার পিস কত করে?
পার পিস ১১০ টাকা,
পার পিস ১১০ টাকা। 10টা একত্রে নিলে কত?
১০টা একাত্রে নিলে ১০০০ টাকা।
১০০০ টাকা।
জি ভাই,
ডেলিভারি চার্জটা কার?
যে নিবি। হ্যাঁ ভাই,
আপনি দিয়ে দিলে কি হয় যারা সবটি নিব?
না ভাই, এটা মনে করেন ডেলিভারি এটা, জি জি জি, সম্ভব না।
এগুলোর মধ্যে বন্ধুরা লাভ কম, ঠিক আছে? এগুলো আসলেও যারা পালে হেরায় কিন্তু ৯০০ টাকা।
আচ্ছা, আর ১০০ টাকা কমাই দিলাম যান। জি,
এগুলো যারা পালে হেরায় কিন্তু বন্ধুরা বাণিজ্যিক হারে না, যারা নিব শখেই নিব।
শখের বিষয়। জি জি, আমরাও শখের বিষয় আনছি।
দেখা যায় পয় পোলাপান পালবো, প্রতিদিন 2 4 5 10টা ডিম দিব, ভাল লাগবো এই আর কি। তো যারা নিতে চান পার পিস পড়বে, যেহেতু 10টা মুরগি আছে মানে ডিম পাড়া মেশিন, পার পিস পড়বে ১১০ টাকা না ভাই?
জি জি,
যেহেতু আর যারা সবগুলো নেবেন মাত্র ৯০ টাকা পিস পড়বো, মাত্র ৯০০ টাকা 10টা। এখানে আছে ভাই একজোড়া গুগু পাখি ভাই, তিলা গুগু দেশীয় না ভাই?
তিলা ঘুঘু ভাই এটা। হ্যাঁ হ্যাঁ, এটা খুব ছটফট করে তো ভাই, জি, এই জন্য খুললাম না ভাই, এমনি দেখাই দেন।
ছটপট এগুলো ভয় পায় খুব, কারণ কি বন্ধুরা এগুলো হচ্ছে দেশীয়, আমাদের জঙ্গলে থাকে। তো যাই হোক এগুলো বন্দি করা হয়েছে।
তো এ কারণে একটু ভয় আতঙ্কে আছে, যারা নিয়ে পালতে চান তারা কিন্তু পালতে পারবেন। দেখেন কীভাবে উড়ে। যাই হোক, রানিং তো না ভাই? এটা কত বড় ভাই?
জি ভাই, ফুল রানিং। এই পেয়ারটা চাচ্ছি আমি ভাই 1000 টাকা,
1000। কমের মধ্যে কত?
একদম 600 টাকা।
একদম 600 না 500 করে দেন, যান, একদম 500। ওকে রানিং।